নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি পিউ শুরু করছি আজকে নতুন ব্লগ। যে যেখান থেকে ব্লগটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখতেই পাচ্ছ তোমার সাথে কথা বলতে বলতে অনেকটা রাস্তা পার করে ফেলেছি। স্কুলে ইউনিফর্মে রয়েছি, কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদের জানাবো, সেজন্যই ভিডিওটা শেয়ার করতে এসেছি। তো যাই হোক বন্ধুরা, স্কুলে ইউনিফর্ম পরে বেরিয়ে পড়েছি। আমি যাচ্ছি আর দাদাভাই যাচ্ছে। তো যাচ্ছিটা কোথায় তোমাদেরকে অবশ্যই জানাবো। তো বন্ধুরা, তোমরা আমার ভিডিওতে লাইক করছো, কমেন্ট করছো আর সাবস্ক্রাইব করে আমাকে যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছ, তাই তোমাদের কাছে সত্যিই কৃতজ্ঞ। রাস্তাটা দেখো, যখন যাচ্ছিলাম এত সুন্দর লাগছিল, মনে হচ্ছে যে মানে বেশ একটা উৎফুল্ল, আর ওয়েদারটাও এরকম ডিমা ডিমা ছিল যে অতটা রোদ ছিল না, বেশ ভালো লাগছিল। তো যাই হোক, এই রাধাচূড়া গাছটা দেখে ভাবলাম একটু শ্যুট করব, কিন্তু এতটা স্পিডে যাচ্ছিলাম যে মনে হচ্ছিল যে তাড়াতাড়ি করে পেরিয়ে গেছি। তো যাই হোক বন্ধুরা, রাস্তার বেশ কয়েকটি জায়গায় বিশেষ বিশেষ কিছু কিছু গাছ ছিল, দেখতে খুব ভালো লাগছিল। সাথে কিছু মানুষজনও যাচ্ছিল, দেখতেও খুব মনে হচ্ছিল বাহ, নিজের নিজের কর্মক্ষেত্রে সবাই চলেছে। তবে এই রাস্তাটা ছিল বাইপাস, আমরা যাচ্ছি মেন রাস্তাতে যাচ্ছি না, আমরা যেখানে যাচ্ছি বাইপাসের রাস্তা ধরে যাচ্ছি। কম সময়ে এবং তাড়াতাড়ি করে পৌঁছে যাব, আর অতটা ভিড়ও থাকবে না। তো পৌঁছে গেছি, যেখানে পৌঁছানো সেখানে ঠিক মেন অর্ধেকটা পৌঁছে গেছি। এটা হচ্ছে দুর্গাপুরের যে চার মাথা মোড় রয়েছে সেখানে। অ্যাকচুয়ালি আমরা যাচ্ছি রায়গঞ্জ রূপাহার, সেখানে আমাদের একটা মিটিং রয়েছে, সেই মিটিংটা অ্যাটেন্ড করতে যাচ্ছি। তো বন্ধুরা, তোমরা আমাদের ভিডিও দেখছো, আমার ভিডিওগুলো দেখে কমেন্ট করছো, বেশ ভালো লাগছে। যেমন বুঝলাই বলে একজন আছে, সোনাই বা সোনিয়া কি হয়তো বা আসল নাম রয়েছে, আর একজন দিয়া বলে একজন কমেন্ট করছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর মেঘসন্ত বলে একজন রয়েছে, সেও কমেন্ট করেছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা আমার ভিডিও দেখছো এবং কমেন্ট করছো। তো যাই হোক, মিটিং কিন্তু আমাদের অর্ধেক কমপ্লিট। তো মিটিং অর্ধেক কমপ্লিট হওয়ার পর দেখো এখানে রাস্তার ধারে স্কুলটা, এত সুন্দর স্কুলের পরিবেশটা, কৃষ্ণচূড়া গাছটা দেখে বেশ ভালো লাগছিল, তাই ক্যামেরা করে নিচ্ছিলাম। আর দিয়েছিল এই সময় এক কাপ চা, তো গরম গরম এই সময় দুধ চা হালকা মিষ্টি দিয়ে, আর দুটা চা বিস্কুট ছিল, জিরে চা জিরে বিস্কুট, তো খেতে খুব দারুণ লাগছিলো। তো জানলার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম এবং কথা বলছিলাম।
তো যাই হোক, এখান থেকে একটু ভিডিও শ্যুট করে নিয়েছি। তোমাদের কেমন লাগে এই ধরনের ব্যালকনি দেখতে অবশ্যই কিন্তু জানিও। তো আমাদের মিটিং কমপ্লিট হয়ে গেছে, আর একটু ছিল, কিন্তু যেহেতু রাত্রেবেলা থাকবো না, আমার আর একটা কাজ রয়েছে, সেজন্য আমি কিন্তু বেরিয়ে পড়েছি। দাদাভাই আর আমি দুজনেই 7:30টার সময় বেরিয়ে পড়েছি। এই যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে। দাদাভাই যাবে বাড়িতে আর আমি যাব আমাদের যে একটা নেমন্তন্ন রয়েছে। অ্যাকচুয়ালি আজকে আমার কাজ ছিল অনেকটাই ব্যস্ততার মধ্যে, বলে না বাড়ির কাজের থেকে বাইরের কাজটা বেশি থাকে, সেরকমই ছিল। আজকে যেমন স্কুল করেছে, স্কুল থেকে স্কুলের একটু প্রান্ত বা জেলা বলো, মানে একটু অন্য স্তরের একটা মিটিং ছিল সায়েন্সের ওপরে, তো ম্যাথের ওপরে একটা মিটিং ছিল, সেখানে গিয়েছিলাম। তারপরে সেখান থেকে আবার একটা মিটিংটা অ্যাটেন্ড করে সেখান থেকে এখন যাব হচ্ছে নেমন্ত্রণ বাড়িতে। আর সত্যি কথা বলতে কি, রায়গঞ্জে বিদ্রোহী মোড়ে এই জায়গাটা এত সুন্দর, এত জিনিসপত্র থাকে, খাওয়া থেকে আরম্ভ করে ড্রেস পোশাক সবই কিন্তু একদম একেবারে হাতের মুঠোর মধ্যে পাওয়া যায়। সেজন্য না বেশ ভালো লাগে এই জায়গাটায়। আর যতবারই আসি ততবারই ভিডিও করি। আর এই জায়গাটায় যখন যাচ্ছি তখন ভিডিও না করলে ভালো লাগে। আর এই জায়গাতে বেশ অনেকবার অনেকটা সময় অনেকটা স্মৃতি কাটিয়েছি কর্মক্ষেত্রে, স্কুল লাইফ, কলেজ লাইফে, সেই সময়টা, এই ইউনিভার্সিটি লাইফটাও এখানে কিন্তু অনেক সময় কাটিয়েছি। তো যাই হোক বন্ধুরা, এই হচ্ছে বকুলতলার যে বকুল গাছটা সেটা নেই এখন, তার একটা ডেমো রয়েছে, সেটাই এখানে দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর দেখো রাস্তাটা দুধার দিয়ে এত সুন্দর করে লাইটিংয়ে যাচ্ছে না, বেশ ভালো লাগছিল, মনে হচ্ছে যেন এমজি মার্গ একটা, মানে কি বলবো, আমরা গ্যাংটকে চলে এসেছি। তো যাই হোক পৌঁছে গেছি, এসে ফ্রেশ হয়ে নিয়ে এখানে কোথায় এসেছি জানো? এটা হচ্ছে আমার পিসি শাশুড়ির বাড়ি, রায়গঞ্জেই বাড়ি। তো এখানে এসে ফ্রেশ হয়ে নিচ্ছি, দাদাভাই চলে গেছে আর আমাকে নিয়ে এসেছে আমার হাজব্যান্ড। তো যাই হোক, হাজব্যান্ড, আমার শাশুড়ি মা আর আমার মেয়ে, ওরা কিন্তু এই বাড়িতে আগেই পৌঁছে গেছিলো। তো এখানে এসে আমি কিন্তু পিসি শাশুড়ি বাড়িটা পেয়েছি, আর তার জন্য এখানে কিন্তু আমি রেডি হয়ে নেব। এই রেডি হতে নিয়েছি। আর যে নাইটিটা দেখছো, এই নাইটিটা কিন্তু আমার শাশুড়ি মা। শাশুড়ি মা ভেবেছিল যদি প্রয়োজন পড়ে ওখানে আজ থেকে যাবে, কিন্তু আমার শাশুড়ি মা থাকেনি। তো নাইটিটা আমার কাজে লেগে গেছে। তো আমি ফ্রেশ হওয়ার পরে এই নাইটিটা পরেই আমি কিন্তু নিজেকে চমকদার করে নিয়েছি। দেখো তো আমার লুকটা কেমন লাগছে, অ্যাজ এ সিম্পল সিম্পল একটা লুক দিয়েছি। আর এই দেখো আমার শাশুড়ি মা আমার পুচকিকে নিয়ে বসেছে, আর আমি একদিকে বসেছি, সোনাকেও সাজিয়ে দিয়েছি, ও এখানে এসে একটু ভালো করে সাজিয়েছি। আর এই হচ্ছে আমার হাজব্যান্ড, তার স্কুটি নিয়ে পেছন পেছন আমাদের সাথে ধাওয়া করছে। তো যাই হোক চলো পৌঁছে যাই। এই হচ্ছে গীতাঞ্জলি একটা সিনেমা হল। আগে যেন তো এই সিনেমা হলের সামনে এতটাই ভিড় থাকতো, ছোটোবেলায় দেখতে আমার মনে হতো কবে যে সিনেমা হলে যাবো। কিন্তু কি বলতো, যতটা বড় হয়েছি তত ক্যামেরাবন্দি হয়ে আর নিজস্ব হাতের মতো একটা মুঠোফোন হওয়াতে এই সমস্ত কিন্তু বিনোদন এখন প্রায় বন্ধই হয়ে গেছে। তো যাই হোক চলো পৌঁছে গেছি এই যে আমাদের অন্নপ্রাশনের বাড়িতে। এই হচ্ছে আমার জ্যাঠা, মানে আমার ভাসুরের বাড়ি, মানে আমার জেঠিমা শাশুড়ির বোনের বাড়ি, সেখানে আমার ভাসুরের মেয়ের আজকে অন্নপ্রাশন রয়েছে। তো এখানেও আমি অ্যাটেন্ড করে ফেলেছি। এই হচ্ছে আমার যা, ননাস এবং দুই যা পেছন দিকে, সামনে রয়েছে আমার ননাস আর আমি। আর এই দেখো, এই হচ্ছে যার অন্নপ্রাশন, সে কিন্তু তার দিদুন ঠাকুমা কিন্তু সেইভাবে নেচে যাচ্ছে। আর এখানে রয়েছে আমার যে ভাসুরের, মানে আমার যে যা রয়েছে, জায়ের দুই ঠাকুমা, বেশ সুন্দর। এই হচ্ছে ছোট্ট সোনা, তার আজকে কিন্তু শুভ অন্নপ্রাশন। তাকে সবাই আশীর্বাদ করো, আর অবশ্যই কিন্তু আশীর্বাদ করো যেন সে মানুষের মতন মানুষের বড় হতে পারে। তো বেশ সুন্দর সময় কাটাচ্ছিলাম। দেখো এত ভালো লাগছিল যে এই সময়টা ক্যামেরাবন্দি আমরাও করে নিয়েছি, ভিডিও ক্যামেরা তো করছে, সে সাথে আমরাও করে নিয়েছি, আর সাথে আমাদের নিজস্ব ক্যামেরাবন্দি তো রয়েছে, সেই জন্য আমাদেরকেও করে নিয়েছি। এই আমার যা, আমার শাশুড়ি মা, এই আমার হাজব্যান্ড, আর আমার ছোট্ট সোনা তো রয়েছে। ও তো ছোটো না, ওকে বোঝানো যায় না সহজে। তো যাই হোক, আমরা গিফট দিয়ে দিচ্ছি। গিফটটা ছিল, মা এখানে একটা গিফট দিয়ে দিচ্ছে, যে জুয়েলারি যে একটা ব্যাগ দেয় সোনার দোকান থেকে, সেটা থেকেই আমরা কিন্তু সেই গিফটটা দিয়ে দিয়েছি। আর দেখো সেই সাথে কিন্তু আমরা একটা ছবিও তুলে নেব। চলো, এখানে কিন্তু অনেক কিছু খাবার রয়েছে, আর যা যা ফটো তুলেছি তোমাদের সাথে পরে শেয়ার করছি। এই দেখো এখানে কিন্তু স্টার্টার রয়েছে, এখানে রয়েছে তোমার কোল্ড ড্রিঙ্কস রয়েছে, সাথে রয়েছে আইসক্রিম, তার সাথে রয়েছে তোমার হচ্ছে পকোড়া। আর যাই হোক, সুন্দর করে এখানে সবাই কিন্তু সময় স্পেন্ড করছিল। আর দেখো সোনা কিন্তু আইসক্রিমও নিয়ে নিয়েছে, কোল্ড ড্রিঙ্কসও নিয়েছে। এই হচ্ছে ভুড়ি ভোজ ক্যাটারারের খাওয়া দাওয়া। আমাদের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট, জানো তো। খেয়ে দিয়ে নিয়ে মেয়ের এখন মনে হয়েছে কোল্ড ড্রিঙ্কস খাবে, তো যাই হোক ও কোল্ড ড্রিঙ্কসটা নিয়ে নিয়েছে। এই সুন্দর করে সাজানো জায়গাটাতে কিছু ফটো তুলেছি, তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, এখনও পর্যন্ত যদি ভিডিওটা দেখে থাকো অবশ্যই কিন্তু লাইক করো, কমেন্ট করো, আর নতুন বন্ধুরা কিন্তু সাবস্ক্রাইব করে। এই একটা নতুন জিনিস দেখেছি, সেটা হচ্ছে সাধারণত পৌরসভার জল থাকে, এই থাকে, কিন্তু এটা একটা ট্যাঙ্কির মতন, যেটা আমরা জল খাই সেরকম টাইপের একটা ট্যাঙ্কির মতন রয়েছে, চারিদিকে গামলার মতন সেট করা রয়েছে। এখানে হ্যান্ড ওয়াশের ব্যবস্থাও রয়েছিল, সুন্দর কিন্তু হাত ধোয়ার ব্যবস্থা রয়েছে। আর এই দেখো শেষে তো মুখশুদ্ধি পান রয়েছে, একজন কিন্তু সেজে গুজে আমাদের জন্য পান নিজেও সেজেছে এবং পান সাজিয়েও বসে রয়েছে। তো আমরা দুটো মিষ্টি পান আমি আমার শাশুড়ি মা নিয়ে নিয়েছি। তো যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া করে ওখান থেকে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। আসার সময় কিন্তু আমরা কিন্তু অন্য কিছুতে আসিনি, জানো তো, আমরা এসেছিলাম স্কুটিতে করে এসেছি। আমরা চারজন কিন্তু সুন্দরভাবে স্কুটিতে করে আসতে পেরেছি। রাস্তার আসার মজাটা কিন্তু বেশ ছিল। বাড়িতে এসে কিছু সময় সেলফি নিয়েছিলাম। তো আমার লুকটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও, কেমন লেগেছে আর কেমন করে আমার সিম্পল লুকটা তোমাদের কেমন লাগলো, আর আমার শাড়িটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। এটা কিন্তু কি শাড়ি তোমাদের কিন্তু পরের ভিডিওতে বলবো। আর এই শাড়িটা তোমরা কিন্তু বলো এটা শাড়িটা কী নাম, যদি শাড়িটার নাম বলতে পারো অবশ্যই কিন্তু তোমাদের সাথে আমি একটা আলাদা করে রিপ্লাই দেবো। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। তো তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো। আর তোমরা যারা যারা আমার ভিডিও দেখো তাদের কিন্তু নাম নিয়ে নিয়েছি। আমি কিছুটা ভিডিও শ্যুট করার জন্য কিছু কিছু জায়গায় ক্যামেরা সেট করছিলাম, সেটাই তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি। চুলটা একটু খুলে নিলাম, চুলটা খোলাতে একটু বেশ ভালো লাগছিল। চলো নেক্সট দিন, আগামী দিন কিন্তু আরেকটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। এই হচ্ছে আমাদের ফটোশ্যুটের সময়। তো আমরা যখন ফটোশ্যুট করছিলাম, পেছন থেকে যে পকোড়ার যে দাদাটা ছিল উনি কিন্তু আমাদের খুব খুশি হয়েছিলেন, বলছিলেন খুব ভালো লাগছে। তো যাই হোক, এই হচ্ছে বাবা মেয়ের ছবি। আর এইখানে আমরা যখন গিফট দিচ্ছিলাম তখন একটা ছবি নিয়ে নিয়েছি। এই হচ্ছে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করবো। দেখা হবে আবারও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।